ফিলিস্তিনের স্বাধীনতাকামী সাধারণ মানুষের উপর ইসরায়েলির বর্বর হামলা এবং গণহত্যার প্রতিবাদে এই মুহূর্তে ফুঁসে উঠেছে পর্যটন নগরী কক্সবাজারের সর্বস্তরের সাধারণ জনতা। ওয়ার্ল্ড স্টপস ফর গাজা কর্মসূচির অংশ হিসেবে কক্সবাজার শহরের পাবলিক লাইব্রেরি থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল শুরু করে সেটি কলাতলির ডলফিন মোড়ে এসে বিক্ষোভ সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশ থেকে কক্সবাজারের সাধারণ মানুষ তারা দাবি করেন, যতদিন পর্যন্ত ফিলিস্তিনকে আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়া হচ্ছে না, ততদিন পর্যন্ত কক্সবাজারের সাধারণ মানুষ তারা ফিলিস্তিনের সাথে আছে।
আল্লাহ দয়া করে তুমি সহায় হও, আল্লাহ দয়া করে তুমি বিচার করো দেখাও।
শয়তান যত শক্তিশালী হোক না কেন মুসলমানদেরকে কখনো পরাজিত করতে পারবে না। বাংলাদেশের স্বৈরাচার মুক্ত করার পেছনে ফিলিস্তিনের অনুপ্রেরণা আমাদের মনে অনেক ছিল। তারা আমাদের মুসলিম ভাই বোন, তাদের গণহত্যা আমরা সহ্য করতে পারি না।
আমরা মুসলমানের পক্ষে ফিলিস্তিনের মুসলমানদের রক্তের বিনিময়ে স্বাধীন করার জন্য ফিলিস্তিনকে একত্রিত মুসলমানকে একত্রিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছে।
আমরা মুসলিম এবং আমরা সব সময় একসাথে লড়াই করি এবং আমরা এটা জানান দিতে চাই যে গাজাবাসীরা কখনো একা না, আমরা তাদের পাশে আছি এবং আমরা এটাই চাই জাতিসংঘের কাছে এরকম একটা বিচার হোক, তারা যে হত্যাযজ্ঞটা চালিয়েছে তার একটা বিচার আমরা চাই এবং গাজাবাসী যেন তাদের স্থানটা ফিরে পায়, আমরা সেই বিচারটা চাই।
বিশ্বের যে বড় বড় ক্ষমতাধর আরব দেশগুলা যেখানে আছে, তারা যেখানে নিশ্চুপ, এর চেয়ে বড় মুনাফেকি, এর চেয়ে বড় নাফরমানিতা আমরা আজ পর্যন্ত পৃথিবীতে কোনোদিন দেখিনি।
মুসলিম বিশ্ব কোনোভাবে আর এটা মেনে নিবে না। আমরা এখান থেকে ইসরায়েলের পণ্য বয়কট করলাম এবং মুসলিম বিশ্ব জানান দিচ্ছে যে কোনো মুসলিম বিশ্বকে এইভাবে আর হামলা করতে পারবে না।
আমাদের দাবি হচ্ছে অবিলম্বে গাজার মধ্যে যে হামলা চলছে ফিলিস্তিনে, এটা বন্ধ করা হোক এবং বড় আরব দেশের যতগুলি আছে মুসলিমদের সবাই একত্রিত হবে, সবাই মিলে প্রতিবাদ করবে, সবাই মিলে আমরা এটাই চাই।
ইসরায়েলকে বয়কট করা হোক। আমরা এখানে সবাই একসাথে হয়েছি ইসলামের পক্ষে এসে, এগুলো আমরা কোনো ছাত্র প্রতিনিধি এসে এগুলো কিছু না।
আমাদের এখানে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে নিরীহ ফিলিস্তিনের উপরে যেভাবে ইসরায়েলি আগ্রাসন চলতেছে, আমরা এটার থেকে মুক্তি চাই। ওরা স্বাধীনভাবে বেচক, ওরা স্বাধীনভাবে বেচার অধিকার আছে।
যদি ফিলিস্তিনের গাজায় অথবা ফিলিস্তিনের কোনো অঙ্গরাজ্যে আর একটিও মানুষ মারা যায়, তাহলে আমরা প্রস্তুত আছি ওই ফিলিস্তিনের জন্য, ওই গাজাবাসীর জন্য নিজের জীবন দেওয়ার জন্য।